দোস্ত, কলাতেই করা হবি না নে, আর কলা কিনতে হবি। তা চল দে, সামনে কোনো জায়গা পাওয়া যায় নাকি?
হ্যাঁ, কিনতে হবে তো, সামনে যে দেখতে হবে তোর বাগান থেকে দরকারি কিনে নিয়ে যাবো আমি। উস্তাদ, ওই যে কলা বাগান দেখা যাচ্ছে।
হয়, কলা বাগান তো দেখা যাচ্ছে, তা কলা কি বেচবে নে?
বেচবি না মানে? তোমার দ্বারা কলা কিনে আর হবি না, তুমি শুধু কও কি বেচ কিনবো না।
চল দেই দেই আসি বেচে নাকি। ও চাচা, কলা বাগান কি তোমার?
না, আমার না, অন্য মানুষের কলা গাছ।
ওই একখান দেরি কথা।
চাচা, একটু এদিকে আসেন তো।
তোমরা ডাকলে তোমরা আসলে মাসে পুরো মারতে এসো, আমার কাজে ভাড়া বাজে গেছে। এবার আমার আটা ধরো, আমি মুরব্বী, আমি উঠতে পারতেছি না।
চাচা, কলা কি বেচপা?
না, আমি আসবো না, আমি এত কলা দাম করে দেবো ফিরি ফিরি।
খালি দেরি কথা কাউ কেন বাবু?
দেরি কথা হয়ে গেলাম, তোমাকে কলা কিনতে আইসো না, ফাজলে মারতেছে কত।
কলা তো বাবু আমরা কিনবো, তা চলো দেখ কলা বেচবে কিনা যায় নাকি কুইন্টে কিরামের।
তা চলো যাই।
চাচা, এইখান কি দেখ কিরাম?
বাপু, তোমার ধরবা না, ভালো না ধরেছো কলা। তোমরা কলা কিনা ব্যাপারই, তা আমি ভালো করে বুঝেছি।
হয় তা চাচা, এটা কি দেখ কিরাম দাম?
বাপু, আমি কলাতেই খুচরো বেশি না তো, আমি জাত হিসেবে কলা বেশি।
তা এটা কি জাতের কলা?
এই কলার নাম হচ্ছে আলেকের মার মন ভাঙা কলা।
ওরে বাপু রে, তাই কলার নামকরণটা কিরাম হইলে একটু কও দে আমার।
বাপু, তাহলে তুমি এই ঘটনা শুনবা? এই মেলা খাইনি হয়েছিল, তাহলে আসলে এখানে বসে করছি।
চলো।
ওই
তাহলে বাঁচতে এনে ভয় তাহলে তুই। বাপু, আলেকের মালও একজন তো প্রেম করতো, তাই সাইডের দেশে মনের দুঃখের জ্বালায় আমার পাউরি পাশে সাথে করে আমার কলা নিয়েছিল, কলা খাইছিল, সে বীজ পড়ছিল ওটা বললি সেনতেই কলা গাছ হয়েছে, তাই আমি নাম দিছি আলেকের মার কলা।
হ্যাঁ, বুঝলাম বাবু কাহিনী। তা কলার দাম কি দেখিরাম রাখবা?
বাপু, এ যে এসে কলা না, এ আলেকের মার মন ভাঙা কলা, এ বাংলাদেশে কোথাও পাওয়া যাবে না, শুধু আমার কাছে পাওয়া যাবে কলাটা।
কলা কি বাবু তুমি কান ধরে বেচপা না হালি হিসাবে বেচপা?
বাপু, তোমরা এই কলা কিনতে পারো না।
বাপু, কারণ এ আলেকের মন ভাঙা কলা, এ আমি কান হিসেবে বেশি না, পিস হিসেবে বেশি।
তো পিস কত রে?
প্রতি পিস 5 টাকা। তোমার ব্যবসায়ী লোক যেহেতু 3টা রাখা দেবে না।
তার কিছু কমাই রাও বাবু।
না বাপু, আমি আর পারবো না কমাতে।
তোমার কথাও থাকলো, আমার কথাও থাকলো, আড়াইটা রে নাও।
বাপু তোমরা কলা মলা কিনতে পারবো না নে? ও 2.5 আমি বেচবো না, আমি যা করো তিনটা দিলে দাও, না যাও বাপু।
না বাপু, কলা আমি ওইখানে নেবো, তোমার 3-4 দেবো। এই সুত মাইলে কলার কান ওইখানে কাটিয়ে ফেলা দে।
আচ্ছা উস্তাদ।
না আসো, আরো দাদা আছে।
চলো চাচা।
দুধ বাগান আছে না রে
চাচা, ওই কলার কাহিনীর জাতের নাম কি চাচা?
বাপু? হলো সবদুলি মার গুড়ি ঠেলে।
এই অদ্ভুত নামকরণ, এই গান নামকরণটা কিরাম হইলো চাচা?
বাপু ওই গলায় কাহিনী আছে, তুমি কি শুনবা?
হয় চাচা, কও দে, আমার এই পরানটা একটু শুনতে চাচ্ছে একটু।
হলো সবদুলির মা গুড়ির ঠিলের কলা। সবদুলির মা বাড়ি রাগারাগি বাজায়, ও গুড় নেছে জামাই বাড়ি, তা খাইছে কলা সুবলাই পাই স্লিপ খাইয়ে সে গেছে পড়িয়ে, এটা গুড়ি ঠিলে পড়েছে, আমার কলা গেছে। কলার আগে যে কষ্ট ছিল পাকলেও খাওয়া যেত না কলা। সামনে আল্লাহর রহমতে ও যে ছিলাটা ফেলাইছে গুড়ি কলা গাছের পর, সামনে এত পরিমাণে মিষ্টি হয়েছে তা কর মতো না।
বুঝলাম চাচা, তাহলে তো চাচাটা খাইয়ে দেখতে দেখি দেখি মিষ্টি। চাচা খুব মিষ্টি, চাচা খুব মিষ্টি।
এবারও আমার বাবার চালানটা উঠলো না রে।
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, চাচা কি আছে তোমার? চাচা, চাচা ওঠো, চাচা ওঠো।
বাপু তুমি তো কলাটা খাইলে, আমাকে শুনে খাবো না কলাটা?
কি আছে চাচা?
কি আর হবি, তোরা বারবার কইছি যে আমার কাছে কলা খাবি না তুই, দাম দাম না ঠিক করে কলা খাবি না, তুই তো কলা খালি কে?
হইছে হইছে তো চাচা, কত রে নিবা ওটা?
এবার এটা খাইছো, এটা আলাদা 5টা দিবা, আর যেটা আছে পিস প্রতি 4টার একটা টাকা কম নেবো না আমি।
रुको जरा, सबर करो।
চাচা কলা খাই আমার পছন্দ হয়েছে না চাচা, তুমি ওই সাইড ছাড়িয়ে নিয়ে সুত মেলে এটা কাইটে ফেলা, সুত মেলে। চাচা চলো দে পাশে যাই।
আসো আসো জলদি আসো, আমার কাম আছে।
এই এদিকে আয়, এদিকে আয়, একা বসে মন ঠিক না, এদিকে আয়।
তা কি আইছে?
বয় বয় বয়। বল শোনে, ওই মন্টু ওই শালা লোক ভালো না, যদি কলা কাছে কলা পায়ে পাই যদি খাইয়ে যায়, ওই পাইয়ের নামে বাই লেট হয়।
আরে আমার সিরাজ খেলা ভালো না, ওদিক করে আমার বেতন দেয় না।
রে সুত মাইলে কিছু কলি নাকি? তোরও বাড়া কাজ করে লাগবে না, তাহলে যা বাড়ি যা।
না উস্তাদ কিছু কইনি।
চাচা, এ জাতের নাম কি?
বাবু, তুমি আমার বাবা মনের কথা শুনতে চাও? এই কলার নাম হলো মনের ব্যথা। রে কান্না শুনে কোনো যাচ্ছিস?
না চাচা, তোমার আমি ওই জাতের কাহিনী আমি আর শুনবো না চাচা।
কে কে শোনাই লাগবি, চল আমার সাথে আয়। তো চাষিটা আমি খুব ভালোবাসতাম, তো চাষি আমার সাথে চলে গেছে।
আমি বুঝতে পারছি চাচি কি আপনি ছেড়ে চলে গেছে। তোমার কথা যে ঠাপ কান দিয়ে ঠাপাইছে, এবার ক্ষুদা কও।
আচ্ছা দেখ, তুই শোন, তুই আমার কলা খাতি ভালোবাসতো, আমি কলা এনে নিতাম, তো চাষি খাইতো আর বারান্দায় ওখানে বিক্রি হইতো। সেনতে গাছ হয়েছিল, তা আমি আবার সেই গাছ লাগাইছিলাম। সে নাকি আমার বাগানটা এত বড় হয়েছে, আর বাগানটা তাহলে তো চাষির কথা মনে পড়ে, সে নাকি গাছের নাম দিছি মনের ব্যথা।